রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তার রহমত, তার বরকত, তার মাগফিরাত নিয়ে অগ্রসর হবে বান্দার দিকে। বান্দাদেরকে প্রথম আসমানের থেকে ডাক দেবেন, ও আমার বান্দা আসো, কেউ গুনাহগার, আমি তোমার আমার কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফের জন্য তৈয়ার আছি। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত আদর করে, কত ভালোবাসা দিয়ে বান্দাদেরকে, গুনাহগার বান্দাকে ডাকছেন। এমন ভালোবাসার আদর দিয়ে কোন নেককার বান্দাকে ডাকে নাই, কোন নেককার নেক কাজের জন্য ডাকে নাই। বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন যেই মহব্বত আর ভালোবাসা নিয়ে বান্দাদেরকে ডাকলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী আপনি, হে নবী আপনি বলে দেন, কুল ইয়া ইবাদি, কি বলছেন বলেন? ইবাদি, বহুত ভালোবেসে দিল মন উজাড় করে দিয়ে, আল্লাহর কুদরতি দিল উজাড় করে দিয়ে গুনাহগার বান্দাকে ডাকলেন, হে আমার দরদের বান্দা, তোমরা যারা নাফরমানি করেছো, তোমরা যারা বিপদগামী হয়েছো, তোমরা যারা বিপথে চলেছো, তোমরা যারা গুনাহ করেছো, আমার দরবার এমন একটা দরবার, আমার দরবার এমন একটা পাওয়ারফুল দরবার, এমন একটা খুল্লাম খোলা দরবার। এই দরবারে আসার জন্য কোনো সিকিউরিটি, কোনো মিলিটারি, কোনো বাধা প্রতিবন্ধকতা নাই। আছে নাকি বলেন? আছে। ইসমা সায়ুসাউনা বিমা কানু ইয়াকতারিফুন। وأن نواس بن صعصعان الأنصاري رضي الله تعالى عنه قال سألت رسول الله صلى الله عليه وسلم عن البر والإثم فقال رسول الله صلى الله عليه وسلم البر حسن الخلق والعصم ما حاك في صدرك وكرهت أن يطلع عليه الناس.
أو كما قال عليه الصلاة والسلام. اگر خواہی ہم نشینی با خدا، اگر خواہی ہم نشینی با خدا، گونشینن در حضور اولیا۔ وقال تبارك وتعالى لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। মুআজ্জাজ মুহতারাম, এই 3 দিন ব্যাপী ইসলাহি মহাসম্মেলনের সম্মানিত পরিচালক আমার আপনার শায়েখ মুর্শিদ আল্লামা হযরত জিনাপাড়া হযরত রহমত দামাত বরকাতুহুমুল আলিয়া দেগার হযরত উলামা একরাম, সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা আল্লাহ প্রেমিক, আল্লাহ জাকিরিন শাকিরিন প্রিয় সালেকিন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মজমার জন্য কবুল করেছেন। আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অনেকেই একটা জিনিস কানাঘুষা করছেন বা মন খারাপ করছেন যে লোকজন কম, অল্প সংখ্যক লোক, এই হক আর বাতিল যাচাই করার মানদণ্ড লোক কম বেশি হওয়া। জোরে আওয়াজ দিবেন, জোরে আওয়াজ দেন।
যদি তাই না হয়ে থাকে,
তাই না হয়ে থাকে,
আপনি আপনার আশপাশে তাকায় দেখেন,
তাকায় দেখেন
যারা এখানে কথা বলেছেন,
যারা এখানে কথা বলেছেন,
এই মজমায়, এই
এই
মঞ্চে কথা বলেছেন, যাদের মর্যাদা মাকাম
বলেছেন, যাদের মর্যাদা মাকাম
আমাদের মতো ক্ষুদ্র মানুষ তালাশ করে খুঁজে পাবো না,
ক্ষুদ্র মানুষ তালাশ করে খুঁজে পাবো না,
কিন্তু তারা
কিন্তু তারা
আমাদের বর্তমান হযরতের সাথে একাত্মতা ঘোষণা করে এই ময়দানে আল্লাহর জন্যে, আল্লাহর ওয়াস্তে পড়ে আছেন। ঠিক না ঠিক? আমরা কি দুনিয়ায় মানুষ দেখানোর জন্য কোনো কাজ করি না আল্লাহর জন্যে?
আমরা কি করি না আল্লাহর
জোরে আওয়াজ দেন তো, কার জন্যে? এই আওয়াজে হয় নাই, আরো জোরে বলেন। এখনো কি আপনাদের দিলের ভিতরে ভয় আছে আল্লাহর নাম নিতে?
ভিতরে ভয় আছে আল্লাহর নাম
জোরে বলেন। দীর্ঘ 16-17 বছর যে নির্যাতন নিপীড়ন, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিকরা, আল্লাহর পথে চলনেওয়ালারা হয়েছে,
নির্যাতন নিপীড়ন, আল্লাহওয়ালা, আল্লাহর চলনেওয়ালারা হয়েছে,
এর অবসান ঘটছে না?
অবসান ঘটছে না,
জোরে আওয়াজ দেন, ঘটছে না? নির্বিঘ্নে ময়দানে
ময়দানে
আল্লাহ রাব্বুল আলামিনকে দিলে ধারণ করে, মহব্বত ধারণ করে মাঠে ময়দানে কাজ করিয়ে যান।
ধারণ করে
আল্লাহ একদিন এ দরবারকে দ্বিগুণ না, চার গুণ না, পাঁচ গুণ না, আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দিতে পারে।
আল্লাহ একদিন দরবারকে দ্বিগুণ চার
জোরে বলেন, ঠিক না বা ঠিক? আজকে দেখতেছেন
দেখতেছেন
রসুলপুরের ময়দানে লক্ষ লক্ষ জনতা জমায়েত হয়েছে, দেখতেছেন না?
ময়দানে জমায়েত হয়েছে, দেখতেছেন না?
দেখেছেন না?
দেখেছেন না?
রসুলপুরি হযরত রহমতুল্লাহ আলাইহি যখন রসুলপুর আগমন করেন, 20-30 জন মানুষ, 10-12 জন মানুষ নিয়ে হালকা জিকির শুরু করেছিলেন, mahfil শুরু করেছিলেন।
রসুলপুরি হযরত আলাইহি আগমন করেন, mahfil শুরু করেছিলেন।
হেজাক জ্বালায়া, কি জ্বালায়া?
কি জ্বালায়া হেজাক চেনেন?
হেজাক চেনেন? কেরোসিনের তেল দিয়ে হেজাক জ্বালায়া mahfil শুরু করেছিলেন।
mahfil শুরু করেছিলেন।
ওয়াজ করার জন্য বসি নাই, মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশ পালনের জন্য বসেছি।
নির্দেশ পালনের জন্য বলেছি।
আমিও
আমিও
1995 সালে ছোট্ট বয়সে রসুলপুর গিয়েছিলাম।
ছোট্ট বয়সে রসুলপুর গিয়েছিলাম,
আমার শায়েখের সংস্পর্শে, শায়েখের মাদ্রাসায় পড়ানোর জন্য আমার আব্বা পাঠিয়ে দিয়েছিলেন।
আমার শায়েখের মাদ্রাসা আব্বা পাঠিয়ে দিয়েছিলেন।
1995 সাল থেকে শুরু করে নিয়ে 2003 সাল পর্যন্ত এই লং টাইম রসুলপুর লেখাপড়া করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন।
শুরু করে নিয়ে পর্যন্ত আল্লাহ আমাকে দিয়েছেন।
হযরতের চোখের পানি,
চোখের পানি,
হযরতের এই মেহনত, এই মিশন
হযরতের এই মেহনত, এই মিশন
আল্লাহ তাআলা নষ্ট হতে দেবে না।
আল্লাহ তাআলা
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাম, আল্লাহ বললেওয়ালা মানুষ যেদিন থাকবে না সেদিন কিয়ামত ঘটবে, ঠিক না ঠিক?
আল্লাহর কাম, মানুষ যেদিন থাকবে না সেদিন কিয়ামত, ঠিক না ঠিক?
একটা হাদিস শুনেছেন না?
হাদিস শুনেছেন না?
যতকাল আল্লাহ বললেওয়ালা মানুষ থাকবে, এই পৃথিবী থাকবে।
পৃথিবী থাকবে,
আল্লাহওয়ালারা এই আল্লাহর নাম জপনেওয়ালা বান্দা তৈরি করে,
আল্লাহওয়ালারা বান্দা তৈরি করে,
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এরই একটা মার্কাজ বর্তমান জেনাপাড়া তানজিলুল কোরআন মাদ্রাসার ময়দান।
একটা মার্কাজ
সুবহানাল্লাহ। বহুত মানুষ
বহুত মানুষ
যাদের চেহারা সুরত দেখলে
সুরত দেখলে
নাম ধরে ধরে বলা যাবে অনেক, যাদের চেহারা সুরত এমন হওয়ার কথা ছিল না।
বলা যাবে অনেক, তাদের চেহারা সুরত কথা ছিল না।
তার মধ্যে
তার মধ্যে
আসরের আগে একজন বয়ান করেছেন,
একজন বয়ান করেছেন,
এ দেখেন আমার পাশে একজন বসা আছে, আমাদের স্টেজ পরিচালক জিয়া ভাই,
পাশে একজন বসা আছে, স্টেজ পরিচালক জিয়া ভাই,
আমার ছোটবেলায় থেকে রসুলপুর দেখছে, বহুত এতেকাফ এই আল্লাহর পাগল করেছে রসুলপুর মসজিদে, টিনের ঘর মসজিদ ছিল সে সময়।
বহুত রসুলপুর মসজিদ ছিল সেই সময়।
এখন কথা হলো ভাই, আমি যে কথা শুরু করতেছিলাম বা বলতেছিলাম,
এখন কথা হলো ভাই, আমি যে কথা বলতেছিলাম,
হক আর বাতিল, সত্য আর মিথ্যা, এটা যাচাই করার জন্যে মানুষের আধিক্যতার মানদণ্ড যদি কোনো বান্দা মানে, তাহলে ও ভুল পথে আছে, ঠিক না ঠিক?
হক আর বাতিল, সত্য আর মিথ্যা, এটা যাচাই করার জন্যে আধিক্যতা
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম
313 জন সাহাবী, কয়শো?
13 জন সাহাবী, কয়শো
313 জন সাহাবী বদরের যুদ্ধে 1000-এর মোকাবেলায় বিজয় অর্জন করেছিলেন, ঠিক না ঠিক?
সাহাবী বদরের যুদ্ধে
জোরে আওয়াজ দেন। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনের ভিতর বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা পেরেশান হইও না, পেরেশান হইও না, ঘাবড়ায়ও না, তোমরাই একদিন সফল কাম হবে, তোমরা একদিন বিজয় অর্জন করবে। শর্ত মাত্র একটা, সেটা হলো আমাদের মুমিন হতে হবে।
কি হতে হবে বলেন? জোরে আওয়াজ দেন, কি হতে হবে? আপনাদেরকে করজোরে অনুরোধ করব, পায়ে হাত রেখে বলবো, কোন ব্যক্তি, কোন দরবার, কোন মানুষের গীবত চর্চা বন্ধ করে দিয়ে করবেন না, বন্ধ করে দিয়ে দিলের ভিতরে আল্লাহর মহব্বত জমায়া আমলে বাড়তে থাকেন, আমলে আগাইতে থাকেন, আমলে আগান। আমার শায়েখ allamarosulpuri রহমতুল্লাহ আলাইহি তার আমল এবং আখলাক দিয়ে মানুষের মনের ভিতরে, তার মানুষের মনের কুঠুরির ভিতরে, হৃদয়ের ভিতরে জায়গা করে নিয়েছিলেন। জোরে বলেন ঠিক না ঠিক? আচ্ছা, একজন ব্যক্তি দীর্ঘ 5 বছর, 2 বছর, 3 বছর allamarosulpuri সোহবতে গেছেন, আসছেন, চলাফেরা করছেন, আপনি কি দিল থেকে এই কথা সাক্ষী দিতে পারবেন? না, হযরত আমাকে বেশি ভালোবাসে না, ওই জিয়া ভাইকে বেশি ভালোবাসে, বলতে পারবেন? হ্যাঁ, বলতে পারবেন? বলেন কেন? আল্লামা আমার শায়েখ, আল্লাহ তার কবরকে নূরে মুনাব্বার করে দিন, সরে বলেন আমিন। আহ, তার হৃদয়টা ছিল এত বড় কলিজা। আমার আব্বা এখানে আছেন, আওয়াজ হয়তো বা শুনবেন, আমার সাথে মাঝে মাঝে কথা হয়। আমার শায়েখ allamarosulpuri রহমতুল্লাহ কলিজাতে কত বড় ছিল, এই কলিজাওয়ালা মানুষ বর্তমান বিশ্বে একজনও নাই। আমার আব্বা বলতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত শ্রেষ্ঠ মাখলুক, শ্রেষ্ঠ বান্দা, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ মাখলুক, যার পরে আল্লাহর পরে যার স্থান, সমস্ত মাখলুকাতের উপরে যার পাওয়ার বা যার স্থান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় বিদায় নিয়েছেন, 1.25 লাখ সাহাবা একরাম ছিলেন। সাহাবা একরামের একটা সাহাবা একরামও বলতে পারতেন না আমার সেই অমুক সাহাবীরে বেশি ভালোবাসে। প্রত্যেক সাহাবী একই আদর, একই কথা তারা বলতেন, আমার নবী আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। প্রকৃতপক্ষে কেউ যদি খাঁটি নায়েবে নবী হয়, তার ব্যাপারটা এমন। আমার শায়েখ allamarosulpuri খাঁটি নায়েবে নবী ছিলেন কিনা জোরে আওয়াজ দিয়ে বলতে হবে। আর জোরে বলেন, ছিলেন কি ছিলেন না? আমার শায়েখ allamarosulpuri খাঁটি নায়েবে নবী ছিলেন। তাই প্রিয় ভাইয়ার আমার, বন্ধুরা আমার, শায়েখ ভাইয়ার আমার, আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, রসুলপুরী আল্লাহর হযরত, আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি আমাকে যেমন ভালোবাসতেন, আপনাদেরকে তেমন ভালোবাসতেন। তার ভালোবাসা ছিল আখিরাত কেন্দ্রিক, দুনিয়া কেন্দ্রিক নয়।
যদিও দেখতেন যে অমুক ব্যক্তি মাত্র নতুন মানুষ নিয়ে গেছেন, তাকে বারবার মহব্বত করতেছেন, ডাকতেছেন, তাহলে বুঝতে হবে তার ভিতরে কোনো গলতি ছিল। গলতিকে দূর করার জন্য কাছে টানছেন। জোরে কন ঠিক না ঠিক? আর জোরে আওয়াজ দেন, ঠিক না ঠিক? এই জন্য প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বড় ভালোবাসেন। বান্দাদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য আল্লাহ বিভিন্ন সময়ে, বিভিন্ন রাত্রি, বিভিন্ন মুহূর্তে আল্লাহ অফার দেয়। এ একটা অফারের রাত সামনে আসতেছে, এই তো কিছু সময় পরে শুরু হবে, ঠিক না ঠিক? হ্যাঁ, শুরু হয়ে যাবে। অন্যান্য দিন আল্লাহ রাব্বুল আলামিন শেষ রজনীতে চতুর্থ আসমানে এসে, প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। কিন্তু আজকে এমন একটা দিন, এমন একটা রাত্রি, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত, তার বরকত, তার মাগফিরাত নিয়ে অগ্রসর হবে বান্দার দিকে। বান্দাদেরকে প্রথম আসমানের থেকে ডাক দেবেন, ও আমার বান্দা আসো, কেউ গুনাহগার, আমি আমার কাছে গুনাহ মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাপের জন্য তৈয়ার আছি। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত আদর করে, কত ভালোবাসা দিয়ে বান্দাদেরকে, গুনাহগার বান্দাকে ডাকছেন। এমন ভালোবাসার আদর দিয়ে কোন নেককার বান্দাকে ডাকে নাই, কোন নেককার নেক কাজের জন্য ডাকে নাই। বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন যেই মহব্বত আর ভালোবাসা নিয়ে বান্দাদেরকে ডাকলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী আপনি, হে নবী আপনি বলে দেন, কুল ইয়া ইবাদি, কি বলছেন বলেন? ইবাদি, বহুত ভালোবেসে দিল মন উজাড় করে দিয়ে, আল্লাহর কুদরতি দিল উজাড় করে দিয়ে গুনাহগার বান্দাকে ডাকলেন, এ আমার দরদের বান্দা, তোমরা যারা নাফরমানি করেছো, তোমরা যারা বিপদগামী হয়েছো, তোমরা যারা বিপথে চলেছো, তোমরা যারা গুনাহ করেছো, আমার দরবার এমন একটা দরবার, আমার দরবার এমন একটা পাওয়ারফুল দরবার, এমন একটা খুল্লাম খোলা দরবার। এই দরবারে আসার জন্য কোনো সিকিউরিটি, কোনো মিলিটারি, কোনো বাধা প্রতিবন্ধকতা নাই। আছে নাকি বলেন?